জুমার সালাতের খুতবা কম হবে এবং নামাজের শেষে আমি এখানে কিছু দাঁড়িয়ে আপনাদের সাথে পাই টু পাই আপনাদের সাথে কথোপকথন হবে, তার জবাব আপনারা দেবেন। পৃথিবীতে আসার পূর্বে, পৃথিবী সৃষ্টি হওয়ার পূর্বে পঞ্চাশ বছর আগে তাকদির লেখা হয়েছে, কোথায় কতটুকু রিজিক পাবো, কতদিন কিভাবে খাবো এবং সেখানে কতদিন টিকে থাকবো, এটা পঞ্চাশ বছর আগে, পৃথিবী সৃষ্টির পঞ্চাশ বছর আগে লেখা হয়েছে। হক প্রতিষ্ঠিত করতে হবে, হক কথা তুলে ধরতে হবে, এটাই ঠিক। এখানে আপনি রাখেন কিংবা না রাখেন এটা আমার কোনো যায় আসে না। আমার রিজিক যদি এখানে থাকে, আমি এখানে সেই হককে তুলে ধরে আপনি এখানে বক্তব্য রাখবো। এখানে আপনারা রাখেন কিংবা না রাখেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এইরকম জঘন্য সমাজ না থাকাই উত্তম। এরকম জঘন্য সমাজ, এরকম জঘন্য সমাজ না থাকাই উত্তম। কেন আপনারা এরকম করেন ইসলামের শরীয়তের সাথে? আপনাদের কিসের এত অহংকার? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞাসা করা হচ্ছে, ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী, আইয়ুল আমালি আকরাবু ইলাল জান্নাহ, হে আল্লাহর রসুল, কোন আমল জান্নাতে অধিক নিকটবর্তী করে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হচ্ছে, হে আল্লাহর নবী, কোন আমল দ্বারা আমি জান্নাত পাবো, কোন আমল দ্বারা আমি জান্নাতে প্রবেশ করতে পারবো, এই আমল আমাকে শিক্ষা দেন, এই আমল সম্পর্কে আপনি আমাকে বলুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাতু আলা মাউকিতিহা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সঠিক সময়ে সালাত আদায় করা এটাই হচ্ছে সর্বোত্তম ইবাদত। ইবাদতের জগতে সর্বোত্তম ইবাদত হচ্ছে সালাত আদায় করা। সালাত পরিত্যাগকারী ইসলামের কাছে যারা সালাত ত্যাগ করে না, যারা নিজের খেয়াল খুশিতে সালাত আদায় করে, যাদের নিজের ইচ্ছাটাকে প্রাধান্য দেয়, ওরা আজকে মানুষ নাকি জানোয়ার সেটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত হবে। কেন এই সমাজের মানুষের গায়ে এখনো অবধি তাদের, তারা এখনো জাগে না? কেন তারা ঘুমিয়ে আছে? তারা কেন ঘুমিয়ে আছে? তারা কি হাদিস কোরআন শুনে না? তারা কি বক্তব্য শুনে না? তাদের জন্য জুম্মার মসজিদে প্রত্যেকটা জুম্মার দিন সালাতের জন্য তাদেরকে তাগিদ করা হয়, তাদেরকে বলা হয়, তারপরেও তারা কেন সালাত আদায় করে না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রসুল, জান্নাতে প্রবেশ করার জন্য কোন ইবাদত করতে হবে, সেই ইবাদত সম্পর্কে বলুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জবাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উত্তরে বলছেন, সেই ইবাদত হচ্ছে সঠিক সময়ে সালাত আদায় করা। সহিহ মুসলিম, সহিহ মুসলিম হাদিস নাম্বার একশো চুয়ান্ন, ইমান অধ্যায় প্রথম। আপনি ইমান অধ্যায়ে একশো চুয়ান্ন নম্বর হাদিস যখনই খুলবেন আপনি এই হাদিসটি পেয়ে যাবেন। ওখানে আরও বলা হয়েছে, এরপরেও যেসব ইবাদতগুলি বলা হয়েছে তার আগে এই ইবাদতটাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুলে ধরেছেন। আগে সালাত আদায় করতে হবে, তারপর তোমার পিতামাতার সেবা যত্ন হবে, আগে সালাত আদায় করতে হবে, তারপর করবে, তুমি আগে সালাত আদায় করবে, তারপর তুমি যাকাত দেবে, তুমি সালাত আদায় করবে, তারপর তুমি জিকির আজকার করবে, তুমি আগে সালাত আদায় করবে, তারপর এই মসজিদের কমিটির।
কাজ, তারপর আপনি সালাত আদায় করেন না, আর আপনি পিতামাতার সেবা যত্ন করেন, আপনি সালাত আদায় করেন না, আপনি যাকাত আদায় করেন, আপনি সালাত আদায় করেন না, আপনি হজ করেন, এই সব সমস্ত কিছুই বাতিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত কিছুই গ্রহণ করবেন না যতক্ষণ না পড়ো পড়তে হবে। আসেন, যতক্ষণ না আপনি সালাত আদায় করবেন আপনার জানাজা কোনো ইমাম সাহেব করবে না, বিশেষ করে আমি আপনার জানাজা সালাত আদায় করব না। তারপরে এই সমাজ মানুষ, এই সমাজের মানুষ কেন ঘুমিয়ে আছে? ওয়াক্তা মসজিদের কথা বাদ দিচ্ছে, আমার এই সমাজের জুম্মা মসজিদের কথা বলা হচ্ছে এই সমাজের মানুষদেরকে, এরা কেন এখনো ঘুমিয়ে আছে? এদেরকে এরা কেন সচেতন হয় না? আরও তো সমাজ আছে, তাদেরকে দেখলে মন ভরে যায় যে হ্যাঁ, এখানে ইসলামের কিছু না কিছু অংশ, এখানে ইসলামের কালচার হচ্ছে। কিন্তু এই জুম্মা মসজিদে, এই হিজুলি আহলে হাদিস জুম্মা মসজিদের কোনো রকমভাবে এরা ইসলাম মানে না, এরা ইসলাম জানে না, এরা জানার পরেও এরা ঘুমিয়ে আছে, এখন এরা সচেতন হয়নি। এরা মনে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত সমস্ত কিছুই কি অগ্রহণযোগ্য, এটা নিজের মতো মেনে নিয়েছে। এইরকম সমাজ না থাকাই উত্তম, না থাকাই ভালো। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আহমদ ইবনু হারব রদি রাহিমাহুল্লাহ জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন সালাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাত ছেড়ে দেওয়া ছেড়ে দেওয়া ব্যতীত অন্য কোনো আমল ছেড়ে দেওয়াকে তারা কুফরি মনে করতেন না, তারা কাফের মনে করতেন না। যদি কেউ যাকাত না দিত তাদেরকে কাফের মনে করা করা হতো না, কেউ যদি হজ যদি ছেড়ে দিত তাদেরকে কাফের মনে করা মনে করা হতো না, কোনো ক্ষেত্রে তারা যদি সিয়াম ত্যাগ করতো তাদেরকে কাফের বলা হতো না। কিন্তু কোনো অসুবিধা ছাড়াই, কোনো অজুহাত ছাড়াই যারা সালাত এমনিতেই ত্যাগ করে তাদেরকে কুফরি বলা হয়েছে, তাদেরকে কাফির বলা হয়েছে, তাদেরকে জাহান্নাম বলা হয়েছে, তাদেরকে জাহান্নামী বাসীদের অন্তর্ভুক্ত বলা হয়েছে। আপনার নীতি হচ্ছে এরকম, আপনার এখনো আপনি সচেতন হননি, এই বিশেষ করে এই সমাজ সচেতন হয়নি। কেন কেন এদেরকে এরা মনে করে না যে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে? লাগাতার তিন মাস থেকে আজকে মৃত্যুর বর্ণনা করা হচ্ছে, মৃত্যু পর্যায়গুলোকে বর্ণনা করা হয়েছে, কবরে ঢুকানো অবধি পরিস্থিতি সম্পর্কে বর্ণনা করা হয়েছে, তারপরে এই এই সমাজের মানুষ আজ অব্দি এখনো ঘুমিয়ে আছে, এদের এখনো মানে চোখই খুলেনি, এরা এখনো এদের চোখই খুলেনি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একজন মুসলমান, একজন মমিন, একজন মুত্তাকি, এদের মধ্যে পজিটিভ অপজিটিভ, যারা হিন্দু, যারা মুশরিক, যারা কাফের, যারা ইহুদি, যারা খ্রিস্টান, যারা নাসরা, এদের থেকে এদের এবং এই মমিন মুসলিম মুত্তাকিদের মধ্যে পার্থক্য হচ্ছে এই সালাত। যাদের মধ্যে সালাত আছে তারা মুসলিম, যাদের মধ্যে সালাত আছে তারা মমিন, যাদের মধ্যে সালাত আছে তারা হচ্ছে মুত্তাকি, তারা হচ্ছে পরেশগার। আপনি সালাত আদায় করেন না, বেনামাজি, বেহায়া, ছোট লোক মুসলিম মুসলিম যদি আজ থেকে এদের যদি সচেতন না হয়, এদেরকে কি বলা যাবে? আপনার এই কথা, আপনি এই পৃথিবীতে কত মানে নিকৃষ্টতম প্রাণী, এটা আপনাকে মানে খুতবার শেষ মুহূর্তে আপনাকে তুলে ধরবো, সেটা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষায়। সেটা আমি বলিনি, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে। আপনি পৃথিবীতে আপনি জীবজন্তুর থেকে যদি নিকৃষ্টতম যদি প্রাণী না হন, যদি এটা প্রমাণ না করতে পারে, খুতবা দিব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাকে কপি করে যদি আপনার সামনে যদি না তুলে ধরতে পারি, খুতবা দিব না। আপনি হচ্ছেন পশু পাখির থেকেও নিকৃষ্ট প্রাণী, যারা কথা শোনার পরেও যারা এখনো সালাতে উপস্থিত হতে পারেনি, তারা এর থেকে আর কি খারাপ হতে পারে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন জাবির আন জাবির ইবনে আব্দুল্লাহি কল, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনা আবদি ওয়া বাইনা কুফরি তারকুস সালাহ। একজন মুসলিম, একজন অমুসলিম, একজন কাফের, একজন মুসলিম, একজন মুমিন, একজন ইয়াহুদি, একজন খ্রিস্টান, একজন মুসলিম, এদের মধ্যে পার্থক্য হচ্ছে এই সালাত। যে ব্যক্তি সালাত আদায় করে না এরা হচ্ছে হিন্দু, যে ব্যক্তি সালাত আদায় করে না সে হচ্ছে কাফের, যে ব্যক্তি সালাত আদায় করে না সে হচ্ছে খ্রিস্টান, যে ব্যক্তি সালাত আদায় করে না সে হচ্ছে জাহিলদের অন্তর্ভুক্ত। আপনি নিজেকে মুসলিম দাবি করতে পারেন না যতক্ষণ না আপনার মধ্যে সালাত থাকে। আপনি সালাত আদায় করেন না, আর আপনি কোন পর্যায়ে কিভাবে আপনি দাবি করেন আমি একজন মুসলিম? লজ্জা থাকা উচিত আপনার এই কথা, আপনার এই কথা উচ্চারণ করা। আপনি এমনিতে উচ্চারণ আপনি করেন না। আপনি যদি বাসে যান, আপনি যদি ট্রেনে যান, আপনার পাশে যদি কোনো হিন্দু থাকে, আপনার রবের কথা আপনি নিতে স্মরণ আপনার ই করে, আপনার বিবেকে বাঁধে যে আপনার মান সম্মান প্রেস্টিজে লাগে, আপনি তখন বলেন ভগবান। মানে আপনি আমার, আপনার ইমান এতটাই শক্ত, আপনার হিন্দু ভাইদের কাছে আপনি আল্লাহ বলতে আপনার লজ্জা লাগে, আপনার শরম পায়, আপনি তখন বলেন ভগবান। কারণ তারা হিন্দু, তাদের দাপট বেশি, আপনার দাপট নাই, আপনার ইমানের ক্ষমতা নাই। যদি আপনার ইমানের ক্ষমতা থাকতো, আপনাকে যদি জ্বালিয়ে পুড়িয়ে হত্যা করা হতো, তারপরে আপনার মুখ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাই তাদের সামনে প্রকাশ হতো। কিন্তু আপনি বলেন ভগবান, আপনি বলেন গড, আপনি বলেন এই প্রভু, আপনি যা ইচ্ছা তাই বলেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু আপনিও এই কথা বলতে শরম পায়, আপনার শরম পায়, আপনি বলতে পারেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলেছে, এটাই আমাদের শরিয়ত, আমাদের এটাই নির্দেশ, এটা আমাদেরকে পালন করতে হবে। এই মুখ আপনার বন্ধ থাকে, আপনার এই মুখ দিয়ে সে কথা বের হয় না। আপনি কীরকম আপনি মুসল্লি, আপনি কীরকম আপনি মুসলিম, যে কথা আপনার মুখ দিয়ে বেরতে আপনার লজ্জাবোধ হয়, আপনার ইমানের মানে সম্পূর্ণটাই ঘাটতি, মানে আপনি একজন মুনাফিক, আপনি একজন মুনাফিক মুসল্লি, একজন আপনি মুনাফিক মুসলিম। তো আপনার মধ্যে এরকম যদি কোয়ালিটি থাকে, আপনি মনে করেন যে মৃত্যুর পর আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি জান্নাতে রেখেছেন? আপনার ইমাম কি ওই জানাজার সালাত পড়ে আপনাকে জান্নাতে প্রবেশ করে দেবে? এতটাই সহজ। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটা আপনি পেয়ে যাবেন সুনানে ইবনে মাজাহ, হাদিস নাম্বার হচ্ছে এক হাজার আটাত্তর, মুসলিম হাদিস নাম্বার বিরাশি, তিরমিজি হাদিস নাম্বার এক হাজার দু হাজার ছশো আঠেরো এবং দু হাজার ছশো কুড়ি, আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার ছশো আটাত্তর, হাদিসের মান হচ্ছে সহি। তো মনে রাখেন এই পর্যন্ত ভূমিকা স্বরূপ আপনাকে এটাই বলে রাখছি, একজন মুসলিম আর একজন অমুসলিমের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। আপনি যদি আজ থেকে সালাত পড়তে পারেন তাহলে আপনি হবেন মুমিন, আপনি হবেন মুসলিম, আপনি হবেন মুসল্লি। যদি আপনি যদি এই সালাত ত্যাগ করে আপনি যদি এইগুলো যদি ভাবেন, আপনি একজন মূর্খ গন্ডা, ওই গন্ডা, আপনি একজন মূর্খ। আপনি সালাত ত্যাগ করে আপনি মুসলিম দাবি করতে পারেন না, আপনি দাবি করতে পারেন না। একজন জেনাকরের থেকে খারাপ আপনি, একজন অজয় বেনামাজি, একজন জেনাকর নিকৃষ্ট একজন ব্যক্তি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলার পর আব্দুল্লাহ বিন শাক্কি ইউকাইলি বলেন, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা বিন্দু নামাজ ছাড়া কোনো কোনো আমল ত্যাগ করাকে কুফরি মনে করতেন না। যে ব্যক্তি নামাজ ত্যাগ করত, যে নামাজকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিত, যারা নামাজের ক্ষেত্রে যারা অলসতা বোধ করত, এখন যাব, কাল যাব, এই সময় ধরবো, সেই সময় করব, যারা এরকম মনে করত তাদেরকে বলা হতো, তাদেরকে মনে করতো এরা কুফরি করে, এরা অস্বীকার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে। আর যারা সালাত আদায় করত কিন্তু অন্য যারা ইবাদত করতো না, যেমনভাবে আগে যেটা বলা হলো সেটা তারা যদি না করতো তাদেরকে বলা হতো না যে তারা কুফরি করেছে। কিন্তু একজন বেনামাজিকে বলা হয়েছে সে একজন কুফরি করে। তারপরে যারা ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে, যারা ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে ছেড়ে দেয়, তাদের পরিণতি সম্পর্কে আপনার কি ধারণা? তাদের পরিণতি সম্পর্কে আপনার আমার কি ধারণা? যেটা পবিত্র কোরআনুল কারিমে একাধিক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের নীতি, তাদের চরিত্র সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে একাধিক সূরাতে একাধিক আয়াতে তাদের নেচার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। মানে তারা কিরকম কোয়ালিটির এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন বাক্যটা সবার কাছে পরিচিত, এই শব্দটা, এই বাক্যটা সবার কাছে পরিচিত। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মাগরিবের সালাতে পড়া হয় উচ্চস্বরে, এশার সালাতে পড়া হয়, অন্যান্য সালাতে উচ্চস্বরে পড়া হয়। তখন আপনি এই শব্দ আপনি জানেন, আপনি বুঝেন, তখন আপনার মাইন্ড আসে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি বলেছেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন দুর্ভোগ, নিকৃষ্ট ধ্বংস ওই সমস্ত মুসল্লি, ওই সমস্ত ব্যক্তি যারা সালাতকে ত্যাগ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভোগ ওই ব্যক্তি যারা সালাতে অলসতা বোধ করে, যারা সালাতকে যারা পরিত্যাগ করে, যারা সালাতকে এড়িয়ে চলে, তারা কারা? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। যারা বিজনেসের কারণে যারা সালাত ত্যাগ করে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন এরা। ফাওয়াইলুল লিল মুসাল্লিন কারা? যারা অজুহাত দিয়ে যারা সালাত ত্যাগ করে তারা হচ্ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন। যারা তাসের তাসের আড্ডায়, যারা জুয়ার আড্ডায়, যারা লুডু খেলে, যারা গান বাজনার সাথে মেতে আছে, যারা তাস খেলে, তারা হচ্ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন। তারা এই অজুহাতে তারা সালাত ত্যাগ করে।
তারা এই অজুহাতে তারা সালাত ত্যাগ করে। যারা বিজনেস করে, যারা দোকান করে, তারা বলে আজকে খদ্দার চলে যাবে যদি এই সময় বন্ধ থাকে। আল্লাহর কসম, সেই সত্তার কসম, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে যদি আপনি আজ থেকে বন্ধ করতে পারেন সালাতের জন্য দশ মিনিট টাইম আপনার দোকান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রুজি বরকত এতটাই বরকত দিবেন, এতটাই তাতে বৃদ্ধি করবেন যা আপনার মাইন্ডে ছিল না, আপনার ধারণা ছিল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এতটাই দিবেন, এতটাই দিবেন। আপনি তো সালাত ত্যাগ করেন, আপনি সালাত এই জন্য পড়েন সমাজের লোকে কি বলবে যদি না সালাত আদায় করা হয়, সেই জন্য আপনি পড়েন। আপনি যদি এটাই বুঝতেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আমি এদের অন্তর্ভুক্ত হব না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথাকে আমি মেনে নিতে পারবো না, আমি দুর্ভোগ কেন হব, আমি ধ্বংসকৃত ব্যক্তি কেন হব, আমি এই টাইটেল নিয়ে আমি মৃত্যুবরণ করতে পারবো না, তাহলে আপনার জন্য ওই বিজনেস, আপনার ওই দোকান আপনি বন্ধ করে আপনি সালাতে আসতে পারতেন, আপনার ওই তাসের আড্ডা ছেড়ে আপনি সালাতে আসতে পারতেন, আপনার ওই লুডু খেলার আড্ডা থেকে আপনি এই সালাতে আসতে পারতেন, আপনি ওই আপনার বান্ধবীর সাথে গল্প করতে করতে ওই সময় আপনাকে আজান দেওয়া হয়েছে, সেই সময় আপনি ওই বান্ধবীর সাথে কথা ত্যাগ করে আপনি সালাতে আসতে পারতেন, কিন্তু আপনার সেই সালাত কোথায় ছিল? কারণ আপনি আপনার রবের কথাকে মানেন না। আপনি আপনার রব আপনাকে যেদিন কিয়ামতের মাঠে প্রশ্ন করা হবে সেই প্রশ্নের জন্য আপনি অপেক্ষা করেন না, আপনি সেই কথাকে আপনি বিশ্বাস করেন না, মনে করেন হিন্দু যেভাবে মরে আমিও সেভাবে মরব, নামাজ পড়লেই বাকি না পড়লেই বাকি, আমার এত কোনো যায় আসে না, আপনার মাইন্ড হয়ে গেছে এরকম। না হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কারণে বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা অজুহাত দিয়ে, যারা অলসতার কারণে সালাত ত্যাগ করে, ওরাই হচ্ছে কি একজন অমুসলিমদের নেই, যারা ওদের জন্য আছে ধ্বংস, ওরাই হচ্ছে দুর্ভোগ ব্যক্তি যারা ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের সালাত সম্বন্ধে উদাসীন। মানে যখনই তাদেরকে বলা হয় ভাই আপনি সালাতে আসেন, ভাই আপনি সালাতে আসেন, আপনি মসজিদে আসেন, আপনার রবের পক্ষ থেকে আপনাকে ডাক দেওয়া হয়েছে হাইয়া আলাস সালাহ, তুমি মসজিদের দিকে আসো, হাইয়া আলাল ফালা, তুমি কল্যাণের জন্য এই মসজিদে আসো। এই কথা অহরহ প্রত্যেক জুমায় কোনো একটা জায়গায় আপনার সামনে এই কথা আমি বলি। আজ থেকে দশ মাস হচ্ছে এইখানে আসা আমার, দশ মাসে কোনো জুমাতে বাদ নেই যে আপনাকে সালাতের জন্য বলা হয় না, কিন্তু আপনার সালাত কোথায়? আপনি ফজরে থাকেন কোথায়? আপনি এই সাথে থাকেন কোথায়? আপনি মাগরিবে থাকেন কোথায়? আপনি জোহরে থাকেন কোথায়? আপনি আসরে থাকেন কোথায়? কোথায় থাকেন? হ্যাঁ, কোথায় থাকেন? আপনার কালকে রেজাল্ট, আপনার এই জুম্মা মসজিদের কথা যদি আপনাকে এখানে যদি বলা হয় তো আপনার হাইলাইট হয়ে যাবে আপনার সমাজ। কালকে আসরের জোহরের সময় এখানে কি ঘটে গিয়েছে, এই নামাজের সময় আপনাকে লজ্জা করা দরকার, এই হিজুলিবাসীর লজ্জা করা দরকার, বিশেষ করে এই আহলে হাদিস।